কক্সবাজারে একাধিক নারীকে হেনস্থা, মারধর ও কান ধরে উঠবস করানোর মতো কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। তবে অনেকেই জানেন না কেন এমন কাজ করল স্থানীয় তরুণরা। সেই ঘটনায় নেতৃত্ব দেয়া তরুণের নাম ফারুকুল ইসলাম। তিনি চুনতি হাকিমিয়া কামিল অনার্স মাস্টার্স মাদ্রাসায় লেখাপড়া করেছেন। চট্টগ্রামের আমিরাবাদের বাসিন্দা ফারুকুলকে প্রত্যেক ভিডিওতে দেখা যায় একটি লাঠি সদৃশ বস্তু নিয়ে নারীদের পেটাতে, কান ধরে উঠবস করাতে বাধ্য করছেন। এমনকি যারা সমুদ্র পাড়ে একা ঘুরতে বেরিয়েছেন তাদের স্থান ত্যাগ করাতে জোর করেন এই ফারুকুল। এই যুবকের আইডিতে ভিডিওগুলো দেওয়া হয় এগারো এবং বারো সেপ্টেম্বর রাতে। পরবর্তীতে ভিডিওগুলো আর দেখা না গেলেও ডেস অ্যান্ড নামের একটি প্রোফাইলে রিআপলোড করা হয় এবং ওই যুবক ফারুকুলকে চিনিয়ে দেওয়া হয়। সেই দিনের ঘটনাগুলোর বিষয়ে তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তা হলো, ফেসবুকে কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। একটি ভিডিওতে দেখা যাচ্ছে রাতের বেলা একজন নারী একদল লোকের ভিড়ের মধ্যে কান ধরে উঠবস করছেন, পাশ থেকে নানানজন তাকে গালিগালাজ করছেন। ভিডিওটিতে শুধু একজন ব্যক্তিকে দেখা যায় হাতে কাঠের লম্বা টুকরো দিয়ে উঠবস করা নারীকে একাধিকবার আঘাত করেছেন। আরেক ভিডিওতে দেখা যায় সমুদ্র সৈকতে পেতে রাখা বিচ চেয়ারে বসা এক নারীকে একদল যুবক হঠাৎ ঘিরে ফেলেন, এরপর তাকে গালাগালি করছেন এবং তাকে সেখান থেকে উঠে যেতে নির্দেশ দিচ্ছেন। সেই দল যুবকের মধ্যে যে কয়েকজনকে ক্যামেরায় দেখা যায় তাদের মধ্যে আগের ভিডিওতে হাতে কাঠের টুকরোওয়ালা ব্যক্তিটি এখানেও সেই কাঠের টুকরো সহ দেখা যাচ্ছে। এক পর্যায়ে তাকে কেলানোর ভয় দেখিয়ে চেয়ার থেকে উঠিয়ে দিতে বাধ্য করা হয়। তৃতীয় ভিডিওতে দেখা যায় কক্সবাজার সমুদ্র সৈকতের কড়াই রেস্টুরেন্টের সামনের একটি ঘরে কয়েকজন পুলিশ সদস্যের কাছে এক নারী এসে ভীত সন্ত্রস্ত অবস্থায় তার মোবাইলটি চাচ্ছেন এবং তিনি উপস্থিত জনতার কাছে বারবার ক্ষমা চাইছেন এবং বলছেন তার মোবাইলটা দিয়ে দিলে তিনি এখনই টিকিট কেটে চলে যাবেন। এই ভিডিওতে সেই লাঠিওয়ালা যুবকটিকে দেখা যাচ্ছে ওই নারীর পাশেই। ফেসবুক ঘেঁটে লাঠিওয়ালা যুবকটির পরিচয় পাওয়া গেছে। তার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম। তার ফেসবুক প্রোফাইলেও পুলিশের কাছে মোবাইল ফেরত চাওয়া নারীটির ছবি বারো সেপ্টেম্বর পোস্ট করে ওই নারীর সাথে করা আচরণের পক্ষে সাফাই দিয়েছেন। ফারুকুলের বিভিন্ন পোস্ট বিশ্লেষণ করলে বোঝা যাচ্ছে তিনি এবং তার সাথে থাকা অনেকে এগারো সেপ্টেম্বর রাতে তিনটি ভিডিওতে দেখা যাওয়া ঘটনাগুলো ঘটিয়েছেন। বারো সেপ্টেম্বর সকালে তার একটি পোস্টে তিনি লেখেন, পুলিশ ভাইদের প্রতি রইল দোয়া, গত রাতে আমাকে অনেক সাপোর্ট করেছেন, সুন্দরভাবে বাসায় পৌঁছে দিয়েছেন, ধন্যবাদ আপনাদের প্রতি। সেই পোস্টের কমেন্টে তিনি আরও লিখেছেন, পুলিশ ভাইদের প্রতি আমার আহ্বান জানাচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এই কাজটা করলাম, সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে এদের প্রতি রুখে দাঁড়ান ইনশাআল্লাহ, আপনারা চাইলে সবকিছু সম্ভব। আজ তেরো সেপ্টেম্বর তিনি এই পোস্টে লিখেছেন, মনে রাখবেন যাদের জ্বলতেছে তারা হলেন দেহ ব্যবসায়ী দালাল। আরেকটি পোস্টের টেক্সট, প্রথমে সতর্ক করেছিলাম, সতর্ক হননি, যখন মাঠে নামলাম তখনই কয়েকটা দেহ ব্যবসায়ের দালালদের জ্বলতেছে। তার ওয়ালে সর্বশেষ তেরো সেপ্টেম্বর বিকেল তিনটা আটত্রিশ মিনিটে পোস্টটি লিখেছেন, যেসব কাজ আইন পারে না সেসব কাজ জনগণই পারে, সুতরাং আমাকে জ্ঞান দিতে আসিয়েন না। দর্শক, এই যুবক যে কাজগুলো ঘটিয়েছে এটা আপনারা কোন চোখে দেখছেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।